মুয়াবিয়া ইবনে ইয়াজিদের মৃত্যু নিয়ে অনেকের কৌতূহল রয়েছে। কিভাবে এবং কোন অবস্থাতে এ নরাধম ও পাপিষ্ঠ ব্যক্তি কদর্যপূর্ণ জীবনের ইতি ঘটেছিল সে সম্পর্কে জানার আগ্রহের কোনো কমতি নেই। একষট্টি হিজরির মর্মান্তিক ও হৃদয়বিদারক ঘটনার মূল নায়ক মুয়াবিয়ার পুত্র পাপিষ্ঠ ইয়াজিদ। তারই নির্দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবারবর্গ নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন। নরাধম ইয়াজিদের মৃত্যু সম্পর্কে ভিন্ন ভিন্ন রেওয়ায়েত বর্ণিত হয়েছে। মুয়াবিয়া ইবনে ইয়াজিদের মৃত্যু নিয়ে অনেকের কৌতূহল রয়েছে। কিভাবে এবং কোন অবস্থাতে এই নরাধম ও পাপিষ্ঠ ব্যক্তি কদর্যপূর্ণ জীবনের ইতি ঘটেছিল সে সম্পর্কে জানার আগ্রহের কোনো কমতি নেই। অবশ্য এই নরাধমের মৃত্যু সম্পর্কে ভিন্ন ভিন্ন রেওয়ায়েত বর্ণিত হয়েছে। সেগুলোর মধ্য থেকে সবচেয়ে নির্ভরযোগ্য ও সর্বজন বিদিত ঘটনাটি নিয়েই আজকের আলোচনা। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থসমূহে বর্ণিত হয়েছে যে ইয়াজিদ তার লোকজন নিয়ে একদা শিকারের উদ্দেশ্যে রাজপ্রাসাদ ছেড়ে জঙ্গলে প্রবেশ করে। ইয়াজিদ এতই জঙ্গলের গভীরে প্রবেশ করে যে সেখান থেকে শহরের দূরত্ব প্রায় তিন দিনের বেশি হয়ে গিয়েছিল। এমন সময় সে একটি চমৎকার হরিণ দেখতে পেল। যেহেতু সে একজন দাম্ভিক ও অহংকারী ব্যক্তি ছিল, সেহেতু তার সাথে থাকা লোকদেরকে বলতো যে আমি একাই এ হরিণটি শিকার করব, তোমরা কেউ আমার সাথে এসো না। একথা বলে সে শিকারের উদ্দেশ্যে হরিণটিকে ধাওয়া করে। হরিণটিও প্রাণ বাঁচার জন্য পালাতে থাকে। এভাবে ইয়াজিদ হরিণটির পিছু নিতে থাকে। এক পর্যায়ে সে জঙ্গলের গভীরে এবং নিজের লোকদের থেকে পৃথক হয়ে যায়। এমন সময় তার চরমভাবে পিপাসিত হয়ে পড়ে। হঠাৎ দেখতে পেল যে জঙ্গলের মধ্যে একটি কুয়া থেকে জনৈক ব্যক্তি পানি তুলছে। ইয়াজিদ লোকটির কাছে এসে নিজেদের পিপাসার কথা জানিয়ে পানি চাইল। লোকটিও তার পিপাসা নিবারণে কিছু পানি দিল। লোকটি যেহেতু তাকে চিনত না, সেহেতু লোকটি ইয়াজিদকে কোনো ধরনের গুরুত্ব কিংবা সম্মান না করে পানি দেয়। লোকটি ভেবেছিল যে সে নিছক একজন আরব যাযাবর ও হরিণ শিকারী। এ কারণে ইয়াজিদ দম্ভের সুরে বলল, তুমি যদি জানতে যে আমি কে, তাহলে অনেক সম্মানের সাথে আমাকে পানি দিতে। তখন লোকটি জিজ্ঞাসা করল, তুমি কে হে ভাই? ইয়াজিদ বলল, আমি মুয়াবিয়ার পুত্র এবং বর্তমান শামের শাসক। একথা শোনার পরে লোকটি চিৎকার দিয়ে বলল, তাহলে তুই সে পাপিষ্ঠ ইয়াজিদ যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীদের নির্মমভাবে শহীদ করেছে? আল্লাহর শপথ, তুই আল্লাহ ও রাসূলের শত্রু, তুই মানুষরূপী পশু, তোকে হত্যা করা জরুরি।
লোকটি তখন নিজের কাছে থাকা তরবারি দিয়ে ইয়াজিদের উপর হামলা করল, কিন্তু তরবারির আঘাত ঘোড়ার গায়ে লাগে, ফলে ঘোড়াটি দৌড়াতে শুরু করে। ইয়াজিদ তখন ঘোড়ার পিঠে বসেছিল। ঘোড়ার উন্মাদ দৌড়ানোর কারণে সে ঘোড়ার পিঠ থেকে পড়ে যায়, কিন্তু তার পা ঘোড়ার লাগামে আটকে যায়। এদিকে ঘোড়াটি উন্মাদ দৌড় এবং অপরদিকে ঘোড়ার লাগামে ইয়াজিদের পা আটকে যাওয়াতে সে মাটি ঘষতে থাকে। এভাবে জঙ্গলের কাঁটা, গাছের শিকড় আর উঁচু নিচু টিলাতে ইয়াজিদের সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। এক পর্যায়ে সে পিপাসিত ও ছিন্নভিন্ন শরীর নিয়ে জাহান্নামে প্রবেশ করে। এভাবে পাপিষ্ঠ ও নরাধম ইয়াজিদের করুণ মৃত্যু ঘটেছিল। ইয়াজিদের মৃত্যু সম্পর্কে শেখ সাদুক তার গ্রন্থে অপর একটি ঘটনায় লিখেছেন যে ইয়াজিদ এক রাতে অতিরিক্ত মদ্যপান করে ঘুমায়, কিন্তু সকালে তার লোকজন দেখতে পেল সে মৃত্যুবরণ করেছে এবং তার চেহারা আলকাতার মতো কালো বর্ণের হয়ে গেছে। উল্লেখ্য, মুয়াবিয়া ইবনে ইয়াজিদ ঐতিহাসিক কারবালার মর্মান্তিক ঘটনার মাত্র তিন বছর নয় মাস ক্ষমতার মসনদে থাকার পর চৌষট্টি হিজরিতে আটত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করে।